বাংলা সিনেমা প্রেমীদের জন্য মহা সুখবর, বাংলা সিনেমার অগ্রযাত্রায় যুক্ত হচ্ছেন ভারতীয় সুপারস্টার তামান্না ভাটিয়া। এমনটাই ইঙ্গিত দিয়েছেন চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন। গত 30 তারিখ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তামান্না ভাটিয়ার একটি ছবি পোস্ট করেন এই বাংলা সিনেমা পরিচালক। পোস্টে মামুন লিখেন, তামান্নার মতো এত বড় মাপের শিল্পী হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার নেই। শাকিব খানের হিট সিনেমা দরদ এর পরিচালক মামুনের এই পোস্টের পরপরই শুরু হয়েছে আলোচনা। তাহলে কি তামান্নাকে এবার বাংলা সিনেমায় দেখা যাবে? অনন্য মামুন আরও বলেন, বাংলাদেশের দর্শক অ্যাকশন আর ভায়োলেন্স চায়, এবার সেটাই আসছে। জানা যায় তামান্না ভাটিয়ার এজেন্টের সাথে মামুনের যোগাযোগ হয়েছে। অনন্য মামুনের আগামীর প্রজেক্ট নিয়ে তাদের সাথে বিস্তারিত আলোচনাও সম্পন্ন। এ বিষয়টি মামুন তার পোস্টেও পরিষ্কার করেছেন। চলচ্চিত্র বিশ্লেষকরা বলছেন, নতুন কোনো মেগা অ্যাকশন সিনেমা নিয়ে আসছেন অনন্য মামুন, যেখানে দেখা যাবে তামান্না ভাটিয়াকে। এখন দেখার বিষয় মামুনের নতুন সিনেমায় তামান্নার হিরো হিসেবে কে জুটি বাঁধবেন। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।